তো জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের জন্য আবারও একটি কর্মসংস্থানের ফুল আপডেট ভ্যাকান্সির ভিডিও নিয়ে, যেখানে তোমাদের বলতে চলেছি এই যে 27শে ডিসেম্বরে তোমাদের এক সপ্তাহে যে কর্মসংস্থান পেপার রয়েছে সেখানে তোমাদের কি কি নিয়োগ আসতে চলেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা তোমাদের 27শে ডিসেম্বর 2025 সালে তোমাদের কর্মসংস্থান পেপার, যেখানে তোমাদের হেডলাইনে দেওয়া রয়েছে কি রেলের গ্রুপ 'ডি পদে টোটাল 22,000 ছেলে ও মেয়ে নেওয়া হচ্ছে, যেখানে তোমাদের যোগ্যতা মাধ্যমিক পাস বা ITI pass ছেলে মেয়েদের দরখাস্ত নেওয়া হবে তোমাদের সামনে 21শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। এটা তোমাদের 2026 সালে কিন্তু এটা শুরু হবে। তো এখানে তোমাদের কি কি বলেছে বন্ধুরা, তোমাদের আমি এক নজরে বলে দিই। আর হ্যাঁ, তোমাদের জানিয়ে দিই, তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কর্মসংস্থানে বিভিন্ন রকম আপডেট পেতে হলে। আর যারা যারা টেলিগ্রাম চ্যানেলে আমার জয়েন হয়নি, নিচে ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা খুবই সহজে কিন্তু আপকামিং আপডেটের PDF file সংগ্রহ করতে পারবে ফ্রিতে। তো শুরু করি আজকের ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে এখানে তোমাদের কিছু বলা রয়েছে হেডলাইনে, কলকাতা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, ভুবনেশ্বর সহ সারা ভারতের 17টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলে group D assistant, assistant workshop, assistant bridge, assistant carriage and wagoner, assistant loco shed bracket diesel, assistant loco shed যেখানে তোমাদের electrical, assistant operations electrical, assistant POA, assistant TL and AC works, assistant TL and AC, assistant track machine, assistant TRD pointsman, BO track maintainers ইত্যাদি পদে তোমাদের 22,000 জন ছেলে মেয়ে নেওয়ার জন্য দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে আগামী 2026 সালে 21শে জানুয়ারি থেকে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারপারসন 27 ডিসেম্বর এই নিয়োগের বিজ্ঞপ্তি বের করেছেন। কারা কোন পদের জন্য যোগ্য তো এই পদের জন্য কারা কারা যোগ্য এখানে বলে দেওয়া রয়েছে। যেখানে তোমাদের বলেছে কি মাধ্যমিক পাস ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। এনসিভিটি বা এনসিভিটির স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে আইটিআই পাস, কোর্স পাস হলে কিংবা এনসিভিটির অনুমোদিত ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট, যাকে আমরা এনএসি বলতে পারি, যেখানে তোমাদের কোর্স পাস হলেই যোগ্য। অপরের সব পদের বেলায় বয়স হতে হবে 1/1/2026-এর হিসাবে 18 থেকে 33 বছরের মধ্যে। তপশিলীরা, যেখানে তোমাদের তপশিলি যে দাদাভাই বোনেরা রয়েছে, তোমরা 5 বছরের জন্য ও ওবিসিরা 3 বছর, কিংবা বিবাহ ও অবিবাহ মহিলারা পুনর্বিবাহ না হলে অ্যাক্ট অ্যাপ্রেন্টিসরা আর রেলের কর্মী ও প্রাক্তন সময়কর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। দৃষ্টিশক্তি দরকার পদ অনুযায়ী A2, A3, B1, C1 মূল মাইনে 18,000 টাকা পাবে। এই পদের বিভক্তি নম্বর CN ও CEN number 09/2026। কোন রেলে কোন ক্যাটাগরিতে কয়টি শূন্যপদ তা সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে পাবেন 21শে জানুয়ারি থেকে। তো প্রার্থী বাছাই পরীক্ষা, তো তোমাদের এই যে নিয়োগটি কেমন করে হবে, সব রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড একটি পরীক্ষা হয়। সে পরীক্ষার মাধ্যমে যারা যারা সিলেকশন হবে তারপরে তাদের মেন ক্যাটাগরিতে তোমাদের সিলেকশন করা হবে। ওটা সে ওয়েবসাইটটিতে তোমরা পেয়ে যাবে। এই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের একটা ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, সেটি তোমরা ক্রোম ব্রাউজার বা যে কোনো ওয়েবসাইটটিতে তোমরা সার্চ করলেই এই রেলওয়ে রিক্রুটমেন্ট যে বোর্ডটি, এর ওয়েবসাইটটিতে তোমরা পৌঁছে যাবে। তো এটাই ছিল তোমাদের জন্য আপডেট। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, তোমাদের জানিয়ে দিই, এটা কিন্তু তোমাদের নিয়োগ হতে চলেছে, যেখানে তোমাদের 2026 সালের 21শে জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু চলছে। মানে তোমাদের এই অ্যাপ্লিকেশন সামনে 2026 সালের, তোমাদের 2026 সালের 21শে জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশনের ডেট দেওয়া রয়েছে। যেখানে তোমাদের বুঝতেই পারছো রেলের গ্রুপ 'ডি পদে টোটাল 22,000 ছেলে মেয়ে কিন্তু নিচ্ছে। এটাই তোমাদের জন্য কিন্তু একটি সুবর্ণ সুযোগ 2026 সালে রেলওয়েতে চাকরির জন্য। তো সবাইকে অল the best and Joy Hind বলে আমি ভিডিওটা শেষ করলাম। আর হ্যাঁ, যত পারো ভিডিওটা শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে।